আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরসানী বাজার। মিরসানী বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 17/9/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ক্রস গাভী, ক্রস গাভী দেশের মধ্যে ক্রস পড়ছে, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। বাছুরটা সার বাছুর, বাছুরের সাথে গাভীর মিল আছে, কালারেরও মিল আছে বাছুরের। 5 কেজি দুধ পাবে বলতেছে সার বাছুর। 1,35,000 টাকা চাওয়া দাম। হাঁটাইয়া হাঁটাইয়া দেখাইতেছে গাভীটা।
সান নাই, সান নাই।
কটা যাচ্ছে ভাই? দুধ কত পাবো? কত চাইতেছেন? 1,40,000 টাকা চাওয়া দাম। সমান যাচ্ছে।
অন করবো বুড়ি আবার দিলে অন করবো বুড়ি দুধা।
কাস্টমার বলছিল নাকি? কত বলে? 15-20 বলে। আলাদা সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 25। 1 লাখ 25 হলে ছাড়ার ইচ্ছা। 35-40 হাজার টাকা চাওয়া দাম, 5 কেজি দুধ পাবো। 1 লাখ 25 হলে ছাড়ার ইচ্ছা। এখানে আর একটা দেশি গাভী, দেশি গরুর মধ্যে বডিটা ঠিক আছে, এইসব গরুর দুধ দেয় ভালো। দেশি গাভীর মধ্যে এই বডি যে গাভীটার, এই গাভীটার দুধ ভালো দেয়। বাছুরটা 7 বছর, এখনো নাভি পড়ে নাই বাছুরের, বকনা বাছুর, বাছুরের এখনো নাভি পড়ে নাই, এখন নাভি পড়ে নাই। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে?
দাঁত এসেছে।
সমান তো দুধ কত হতে পারে?
5 কেজি আছে।
5 কেজি আছে দুধ। কত চাইতেছেন?
5 কেজি 130।
1,30,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছি।
কত বলে?
102, 100।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 10। 1 লাখ 10 হলে ছাড়ার ইচ্ছা। 1 লাখ 1 লাখ 2 হাজার টাকা মূল্য হইতেছে। 5 কেজি দুধ হতে পারে। যেটা আমি বলছিলাম যে যেই গাভীটার পিছের সাইডটা পাশ এবং পিঠটা পাশ আছে, এটা প্রচুর পিঠটা পাশ আছে। এই গাভী মোটামুটি দেশি গাভীর মধ্যে এই গাভীগুলা দুধ 4 কেজি 5 কেজি দুধ দেয়। এগুলা 1,10,000 টাকা হইলে ছেড়ে দেবো। 1,20,000 টাকা চাওয়া দাম, 1 লাখ 1 লাখ 2 হাজার টাকা মূল্য হইতেছে। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার এই ধরনের গাভী প্রচুর গাভী ওঠে প্রতি সপ্তাহে বুধবারে। আপনারা নিজে দেখে পছন্দ করে গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, 7 বছর, বাছুরটা 7 বছর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কটা যাচ্ছে? দুইটা। দুধ কত হইতে পারে? 4 কেজি পাবো দুধ, দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
35।
1,50,000 টাকা চাওয়া দাম। কাস্টমার বলছিল না কিছু? কত বলে? 7, হ্যাঁ 7।
7।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
10 12।
10-12 হলে ছেড়ে দেবো। 1 লাখ 1,07,000 টাকা পর্যন্ত মূল্য এসে 10-12 হলে ছেড়ে দেবো। এমনই দেশি গাভীগুলো যে গাভীগুলো 4 কেজি 4.5 কেজি 5 কেজি দুধ হয়, এগুলো 1 লাখ 20-25-এর ভিতরে পাওয়া যায় দেশি গাভীগুলো। আর যেগুলা হরিয়ানা সিন্ধি এগুলোর একটু দাম বেশি হয়। সাইওয়াল জাতের গাভীগুলোর একটু দাম বেশি হয়, 4-5 লিটার দুধের। এখানে একটা সাইওয়াল জাতের গাভী দেখা যাচ্ছে, বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর। সাইওয়াল জাতের গাভীর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে মাংস হয় প্রচুর গাভীটাতে, গাভীটাতে মাংস হয় প্রচুর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আপনার ভিডিও তো আমি ডেলি যাই, তাহলে তো আমরা ইয়ে যান।
আচ্ছা আচ্ছা জি শূন্যপুরা।
এই বাজারও যান, হ্যাঁ? কাশি ইয়ে আছে, চন্দ্রপুরা।
জি
ঠিক আছে, ঠিক আছে। আপনি ওখানে টিপ দিলে আসবে মোবাইলে। আপনার ভিডিও আরেকটা আছে, ইয়ে কৃষি কৃষি ইয়ে ওই এসে আমরা ছেলে মতো ইয়ে রে এটা বয়স্ক না আমরা।
আচ্ছা জি না না
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে জি ভালো আছি। এখানে যে গাভিটা দেখা যাচ্ছে সাইকেল জুতার গাভি। চলেন মালিকের সাথে।
সরল বাইরে ইয়া চাইছিলাম ভিডিও চাই আমি ডেইলি। আচ্ছা 3 বছর এই আবার 5 বছর ধরে চাই আমি ভিডিও, এর সারেন নাই চাই।
হ্যাঁ সলভের ভিডিওতে আমি দেই। হ্যাঁ স্যারই তো।
গরুরা চাইছিলাম, বিদেশে ছিলাম আমি, বিদেশে আইছি।
কি দেখো। হ্যাঁ
এই 1,35,000।
দাঁড়ান।
এবার আমার লাগে সব
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
একই কথা গেলে
হ্যাঁ কয়টা যাচ্ছে এটা?
যাচ্ছে
চারটে। দুধ কত হতে পারে? দুধ কত হতে পারে?
দুধ কাকা 5 লিটার, সাইওয়ালের 4-5-এর উপর কোনো দুধ নেই।
5 সাই বুঝছি তো, সাইওয়ালের 4-5-এর উপরে কোনো দুধ নাই। সাইওয়াল দুধের গাভি কত চাইতেছেন?
দাম চাইতে দিতে 160।
1,60,000 টাকা চাওয়া দাম। আমি যেটা বলছিলাম গাভি দেশি গাভি থেকে সাইওয়াল দুধের গাভীর দাম বেশি চায়। হ্যাঁ 4-5 দুধে পায়, কিন্তু দামটা একটু বেশি চায়, কারণ হচ্ছে গাভীটা বড় হয় এবং মাংস প্রচুর থাকে, এই জন্যে। আল্লাহ সাহেব তো কাস্টমার কত বলছিল?
কাস্টমারে বলতে আছে 10, 20, 15, একজন একরকম, কেউ 100 মূল্য।
বুঝছি, 20 পর্যন্ত, 20 পর্যন্ত উঠছে।
হ্যাঁ দাদা, আমার তো টার্গেট আছে, সালাম আলাইকুম, টার্গেট আছে কাকা 40-এর ওই পারে, এই পারে না।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 40, 40-এর উপরে।
ওই আমরা হাজি সাহেব আছে গাইয়ের লাগিয়া, যদি বুঝবো তো একটা গাই 2-3 কেজি মানে সামু আর কি, বুঝলেন?
আচ্ছা 40-এর উপরে, 40-এর উপরে চাই হলে ছাড়ার ইচ্ছা, নাহলে ওই আল্লাহ বাসালে আগামী রবিবারে শনিবারে নিয়ে যাবো, শনিবারে হাটে নিয়ে যাবো।
সন্ধ্যেপুরা হাটে লইব। ইয়া আমরা কই এটা কোন টিভি
কৃষি বাড়ি।
এই ডিঙা লই গাই লই দিবি, ডিঙা চাই গাই লই মাঠটা দেখলে স্যার
বাছুরটা খুব সুন্দর সার বাছুর। বাছুর খুব সুন্দর সার বাছুর। না গাভীটা কিন্তু শুকনা, দুইটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে? 5-এর উপর আছে। ওই কত চাইতেছেন?
চাইছি 150।
150। কাস্টমার তো আসলো, আসিয়া বলে আপনি বলে দিতেছেন না, কত করে দিচ্ছেন?
35 করে দিছি, 35 করে দিছি।
এই কত কইছে?
এত কর, এত 25 25 জন দিছি না।
25 পর্যন্ত উঠছে। তো 25 কি বেচা যায় না?
কি নে মাত্র ভাই গেরামো গেলে কে দাম চাই
190 চাইছি আমার কাছে, 190 আমার কাছে, 190 চাইছি
হবে না, সাংবাদিকের কথা কথা হাত পাচ্ছে না।
কিটা কইছ? আরে বলবো তাগর লোকে কারবার করলে বলবো ইয়েন দাম চাইছি 150।
ইয়া ইয়ে কত?
হ্যাঁ
আমার কাছে 90 চাইছি, আমার কাছে 90 চাইতে নি।
1,25,000 বলছে কাস্টমার, 1,25,000 তারা বলে দিছে। সবাই প্রতি বুধবার এবং রবিবার, বুধবারে মিশরি বাজার আসে, রবিবারে শনিবার বাজার আসে।
আজকের ভিডিও কতক্ষণ ছাড়বেন?
দাঁড়ান, এই যে শান্তি হচ্ছে এটা।
লাত্তি উষ্টা সারা না,
শান্তি তো চেনে না, অশান্তি হলে যে ঘর টেয়া দি কিনি অশান্তি লেগে, শান্তি তো কিনি নে না, টেয়া দি অশান্তি লাথি কিনি নে।
কাছে যাতা বিয়ে গরু যাতা বিয়ে
যাত্রা বিয়ে না করো।
যা বুঝছেন, বামা যাতে ডে পয়সা দিব ওটা দুই সাইডে দিয়ে একদম 120 টাকা তার নাম বামা।
কত কইছেন মরবে?
হয়েছে মিয়ার লাগে যদি কামটা করে।
কত কইছেন?
না ভাই হচ্ছেন না কিছু
মুখে মুখে আইরেছে, সামান্য কথা না, সামান্য লাই।
ইয়ো আটটা হয়ে গেছে, শুধু মোল্লা টিয়ারা লাইট কাম এটা দিয়ে লাই গরম লাগছে।
মোল্লার হাজিয়া যেটা, এটা দন লাগবো।
ওই 10 কোটি উকিলেরটা যা।
হ্যাঁ দন লাগবো এটা।
জিনিস বেলা নিবেন, কথা কইছি যাই যদি 2000 টাকা বেশি দিব লই যা, আনলাম গলায় নাম্বার দিয়ে দিবি, এক টাকা কম লই যাবেন। 17,000 বেচতাম না,
1000 টাকা লাই মিয়া গরু দেন না
না না,
ভাই, হেমিয়া 1000 টাকা লাই গরু দেন না, 1000 1000।
কই দিছি গালাত। না না, 500 টাকা কম বেচতাম না, না না বেচতাম না, বেচতাম না, বেচতাম না, না বেচতাম না, আর এক টাকা কম বেচতাম না,
500 টাকা লাগে ভাই দেন
না 500 না, না ধরেন, না না 500 টাকা কম বেচতাম না।
500 টাকা আপনি গরু দেন, এটা কি?
1,18,000, 1,18,000 টাকা বিক্রি করলো। হ্যাঁ 1,18,000 টাকা, যা 1,18,000 টাকা দিল। 5 কেজি দুধের গাভী 1,18,000 টাকা বিক্রি করলো।